এই যে দেখেন, যা আসলে আপনি চাইলেই শুইতে পারবেন, 180 ডিগ্রি রোটেট করতে পারবেন, 135 ডিগ্রি রোটেট করতে পারবেন। এই যে দেখেন, আপনি একদম রিল্যাক্সে আসলে সবকিছু করতে চাইলে আপনি ফুটরেস্টটাও ইউজ করতে পারবেন। মানে আপনাদের একটা চেয়ারে এত ধরনের ফিচার, একদম কোয়ালিটিটা দেখা দেন আসলে।
তো ভিউয়ার্স, যারা হচ্ছে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Samiya Furniture পক্ষ থেকে নিয়ে আসছি আপনাদের মধ্যে গেমিং চেয়ারের এক রাজ্য চলে আসছি। যারা হচ্ছে গেমিং চেয়ার কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের সামিয়া ফার্নিচারে। আর এখানে পাবেন হচ্ছে আপডেট কিছু প্রোডাক্ট। তো ভাই আজকে হচ্ছে আমাদেরকে কি দিয়ে হচ্ছে শুরু করবেন?
2025 সাল উপলক্ষে আমরা নিয়ে আসছি গেমিং চেয়ার। আর এগুলোর প্রাইস থাকবে, যেহেতু আমাদের 2025 সাল চলে আসছে, সামনে একদম শেষ মাসে আছি আমরা, কিছুদিন আছে, এই কিছুদিনের মধ্যে আমরা আমাদের আরও প্রোডাক্ট লঞ্চ হবে।
একদম শেষ। হ্যাঁ,
তার মধ্যে আমাদের যে ফিউচারগুলো হয়, আমাদের এই যে FZ4 version, ঠিক আছে?
FZ4 version,
হ্যাঁ, FZ4 version, এটাতে আমরা অনেক ধরনের ফিউচার থাকবে।
অনেক ধরনের ফিউচার থাকবে। এটাতে কি কি হচ্ছে,
হ্যাঁ, যারা ভাবতেছেন যে আমি একটা গেমিং চেয়ার নিতে চাই বা একটা অনেক ধরনের ফিউচার একটা চেয়ার নিতে চাই, তাদের জন্য আমরা বলবো আজকে সেরা ভিডিও হবে আজকের এটা।
তারা হচ্ছে এই যে এই চেয়ারটা নিতে পারেন।
হ্যাঁ, আমাদের এই চেয়ারটাতে আপনি কি কি ফিউচার পাবেন, আমাদের এই যে ইপিএ চেয়ারটাতে পাবেন আপনি অনেক ধরনের ফিউচার। এই যে দেখেন, আমাদের যে সিস্টেমগুলো আমরা একটা থেকে দেখাই দিই।
এই যে
এই যে আপনি যখন বসবেন, এই যে যখন আপনি বসবেন রিল্যাক্সে, আপনি যতটুকু আপনার মন চায়, এই যে আপনি অফিসে যতটুকু মন চায় অতটুকু রিল্যাক্স নিতে পারবেন।
দেখেন,
যদি আপনার প্রয়োজন হচ্ছে যে আমি না আরও রিল্যাক্স নিব, এই যে দেখেন, এই যে দেখছেন, একদম 80 ডিগ্রি রোটেট করতে পারবেন, 180 ডিগ্রি, হ্যাঁ একদম 180 ডিগ্রি।
হ্যাঁ রিল্যাক্স, হ্যাঁ এই যে দেখেন, মানে একদম শুয়ে গেছে 180 ডিগ্রি। হ্যাঁ, এখন পা রাখবেন কোথায়?
হ্যাঁ, এই যে বাংলাদেশের সচরাচর যে গেমিং চেয়ারগুলো হয় তাতে কিন্তু ফুটরেস্ট হয় না, কিন্তু আমরা হলো, হ্যাঁ আমরা নিয়ে আসছি হলো ফুটরেস্ট।
হ্যাঁ, ফুট টেস্ট হয় না।
এই যে দেখেন, আপনি যখন শুয়ে যাবেন তখন পাগুলো একদম রেখে শুইতে পারবেন, হ্যাঁ একদম রিল্যাক্সে শুইতে পারবেন, একদম আপ এন্ড ডাউন করতে পারবেন ইজি ভাবে রিল্যাক্সে।
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, বাংলাদেশের এটা হচ্ছে একদম আপডেট একটি ভার্সন এই চেয়ারের মধ্যে।
একদম 25 সালে আমরা বলবো যে আমরা এই প্রথম এই চেয়ারগুলো নিয়ে আসছি, গেমিং চেয়ারগুলো নিয়ে আসছি, ফুটরেস্ট, হ্যাঁ ফুটরেস্টটা সহকারে।
এটা হচ্ছে এই হ্যান্ড রেস্টটা সহ, ফুট টেস্টটা সহ একদম
হ্যাঁ, শুধু ফুটরেস্টটা পাবেন না, আমাদের পাবেন হলো 4D হাতা পাবেন।
4D হাতা পাবে।
এই যে হাতাটা দেখছেন, আপনি যে কোনো দিকে মুভ করতে পারেন, 4D হবে, এই যে ডানে হবে বামে হবে, এই যে ডানে বামে আগে পিছে, তারপর হলো উপর হবে, হ্যাঁ হাই লো হবে, মানে যে কোনো মেজারমেন্টে আপনি ইউজ করতে পারবেন।
হুম, হাই লো করতে পারবে, করতে পারবেন।
একটা চেয়ার আসলে এত কিছু ফিউচার থাকার পর আর কি লাগে, কি লাগে?
হ্যাঁ, আর কি লাগে এটাতে?
হ্যাঁ, এই যে দেখেন একদম রিল্যাক্স,
তারপরে হচ্ছে যারা, হ্যাঁ মানে এটা একদম কমফোর্টেবল একটি চেয়ার।
একদম কমফোর্টেবল। আমি যদি বলবো আপনার যাদের হলো মাথায় সমস্যা আছে বা কোমরের সমস্যা, গাড়ির সমস্যা হয়, কাজ করতে করতে অনেক সময় দীর্ঘ সময় কাজ করলে গাড়ি একটা পেন হয়, আমাদের জন্য নেক কুশন, আমরা নেক কুশন নিয়ে আসছি।
হ্যাঁ,
নেক কুশন এমনকি অনেক আরামদায়ক। আপনার একদম এই যে দেখেন, আমরা একদম সফট এই কুশনগুলো ইউজ করছি, একদম ফাইবার দ্বারা।
একদম ফাইবার দ্বারা করা হয়েছে
হ্যাঁ, এবং কি আমাদের যে এই যে আরেকটা কুশন আছে আপনার হলো ব্যাক পেনের জন্য, যারা হলো ব্যাক পেনে কোমরের সমস্যা আছে তাদের জন্য আপনি যে কোনো মেজারমেন্ট রেখে ইউজ করতে পারবেন এবং কি আপ এন্ড ডাউন করতে পারবেন।
ব্যাক পেইনের জন্য। আচ্ছা, আমরা এখানে যে কোম্পানির নামটা দেখছি সানিজন।
হ্যাঁ হ্যাঁ, সানিজন, এটা হলো আমাদের নিউ একটা ব্র্যান্ডিং কোম্পানির প্রোডাক্ট আমরা সেল করছি, সানিজন।
হ্যাঁ, এটা হচ্ছে Samiya Furniture সানিজন, একই কোম্পানি, দুইটা নাম।
হ্যাঁ, একই কোম্পানি, এটা হলো আমরা নিউ প্রোডাক্ট সেল হয়েছে, যার জন্য এটার নামটাই হলো ইউনিক, আর এটার প্রোডাক্টের কোয়ালিটিটা হলো ইউনিক, এই জন্য আমরা নামটা ভিন্ন করে দেওয়া হয়
ইউনিক। এটা হচ্ছে, এটার নামটা হচ্ছে যে হচ্ছে এটা সানিজন ফার্নিচার।
ফার্নিজন ফার্নিচার। হ্যাঁ, এটার নামটা হলো সানিজন ফার্নিচার। আমরা দুটোতেই কাজ করবো, দুটোতেই আমাদের আপ ডাউন হবে।
হাফ ডাউন হবে, দুটোতেই আপনারা হচ্ছে ভিডিও পাবেন।
হ্যাঁ, আর ভিডিও পাবেন। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের ফেসবুক পেজও আছে।
সানিজন ফার্নিচার দিয়ে কিন্তু হচ্ছে ইউটিউব চ্যানেলও আছে
আপনারা যারা আমাদের রেগুলার ফলোয়ার আছেন বা ভিউয়ার্স আছেন, আপনারা Samiya Furniture থেকে একটু ঘুরে আসবেন আমাদের সানিজন ফার্নিচার।
সামিয়া ফার্নিচারের, সানিজন ফার্নিচার।
হ্যাঁ, এই যে আজটার বিষয় হলো সবচেয়ে কোয়ালিটি ফুল প্রোডাক্টের যে মানটা হয়, এই যে দেখেন আমাদের সিটে যে বসার পরে একদম সফট।
হ্যাঁ, এটা একদম সফট রাবার ফর্ম,
আপনি আমাদের এই প্রোডাক্টটাতে 5 বছরের ওয়ারেন্টি সার্ভিস আমরা করে থাকবো।
মানে এই প্রোডাক্টে 5 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাবে,
5 বছর আপনি একটা গেমিং ওয়ারেন্টি পাবে। আপনার একটা সচরাচর বাংলাদেশে একটা গেমিং চেয়ার 1 বছরের বেশি ওয়ারেন্টি সার্ভিস দেয় না, কিন্তু আমরা দিচ্ছি হলো 5 বছরের, যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার, ঠিক আছে, আমরা ম্যানুফ্যাকচার করি।
ওয়ারেন্টি কেউ দেয় না। হচ্ছে আমরা টোটাল হচ্ছে পার্টসগুলো যে আছে এইগুলো হচ্ছে কি একদম চাইনা ইনপুট, চাইনিজ
আমাদের এগুলো ইনপুটেড, ঠিক আছে। আমাদের এই যে এটা থেকে শুরু করে যা আছে টোটাল হলো ইনপুটেড। আর যদি আমাদের এসএমএল হয় শুধু গদিটা, এটার জিনিসও আপনার বাহির থেকে আসে, কিন্তু আমাদের এখানে এসএমএল হয়, রেডি হয়, ঠিক আছে।
ইনপুটেড, শুধু গদিটা। হ্যাঁ, এখানে হচ্ছে ইয়ে করা হয়।
হ্যাঁ,
তারপর হচ্ছে এখানে কিন্তু প্রচুর কালার আছে,
আমাদের ইউজ পরিমাণ কালার আছে। আপনি যদি বলেন যে ভাই আমার একটা মন মতো কাস্টমাইজ কালার করে দেন, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, যেহেতু আমরা নিজস্ব তৈরি করি, আমাদের নিজস্ব কোম্পানিতে তৈরি হয়।
করে দেয় নিজস্ব তৈরি করি। হ্যাঁ
এই জন্য বলবো আমাদের একটা প্রাইস থাকবে একদম রিজনেবল। যারা হলো গেমিং চেয়ার ভাবতেছেন অনেকদিন ধরে কিনতে, তাদের জন্য হয়ে যাবে সবচেয়ে সেরা ভিডিও হয়ে যেতে পারে আজকে।
হ্যাঁ, তো আজকে নাকি একদম অফার প্রাইস দিচ্ছেন,
হ্যাঁ, আজকে আমাদের এটা থাকবে 2000 টাকা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 2000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি গেমিং চেয়ারে।
কারণ যেহেতু এই প্রোডাক্টটি হচ্ছে আমরা নতুন লঞ্চ করছি, সে উপলক্ষে ভিউয়ার্স যে বা আমাদের যে হচ্ছে ফলোয়ার বা আমাদের যে কাস্টমার আছে সবাইকে হচ্ছে আমাদের সাথে পরিচিত হওয়ার জন্য আমরা হচ্ছে একটা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, নতুন লঞ্চ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডিসকাউন্টটি হচ্ছে শুধু এই মাস পর্যন্তই থাকবে।
আমাদের এটা হলো, আমাদের এই ডিসকাউন্টটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের যে এই গেমিং চেয়ারগুলো আপনারা যদি মার্কেটের থেকে নিতে চান বা অনলাইন থেকে কিনতে চান, আমাদের যে ওয়েবসাইট বা বাংলাদেশে যেগুলো আছে, যারা হলো চায়নাতে ইম্পোর্ট করে বেচে, টোটালটা ইম্পোর্ট করে, তাদের প্রাইস থাকে 20,000 24,000 টাকা প্রাইস থাকবে এই সেম প্রোডাক্ট। কিন্তু আমাদের প্রোডাক্টে আমরা হলো একদম রিজনেবল রাখবো।
সেম প্রোডাক্টে 24-25 হাজার।
আসলে সবাই কিনতে চায় গেমিং চেয়ারগুলো, এত ধরনের ফিউচার আসলে আমার একটা চেয়ার প্রয়োজন হতে পারে, কারণ এত ধরনের চেয়ার পেলে আমার সবচেয়ে সুবিধা হয়।
হ্যাঁ,
এই জন্য আমরা বলবো যে আমাদের এই চেয়ারগুলোর কোয়ালিটিও ভালো, তাদের থেকে 100% কোয়ালিটি আমাদের প্রোডাক্টে ইউজ করা হয়েছে, এবং কি টোটাল ডেতে যা আছে আমরা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিচ্ছি, 5 বছরের ওয়ারেন্টি সার্ভিস। তার মানে অনেক দিন দীর্ঘ সময় আপনার সাথে আমাদের একটা কন্ট্যাক্ট থাকলো এটার ভিতরে।
ইয়া থাকবে। তো সেক্ষেত্রে এটার প্রাইসগুলো কেমন থাকবে?
হ্যাঁ, অবশ্যই আমরা প্রাইসগুলো বলে দেবো একে একে, আমরা সবগুলোর ফিউচারগুলো দেখা দিই, আপনারা অবশ্যই কষ্ট করে প্রাইসগুলো শুনে যাবেন।
হ্যাঁ, শুনে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা মানে প্লাস হচ্ছে এটাতে বসতে পারবে, রিল্যাক্স করে শুইতে পারবে।
হ্যাঁ, এটা দিয়ে আমরা দেখাই দিই। এই যে ফুড টেস্টটা ইউজ করা হয়েছে, যেটা আমরা হলো ফুড টেস্টের যে মজাটা, আপনি চাইলে আপনি ফুড টেস্টটা আপনার প্রয়োজন তাইলে ইউজ করতে পারবেন, না চাইলে আপনি রিল্যাক্সে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্সে মানে বসে থাকতে পারবে,
আপনার প্রয়োজন হয়েছে বা আপনার এক অফিসে অনেক সময় কাজ করতেছেন, দীর্ঘ সময় কাজ করার পরে কিন্তু একটা কোমরে ব্যথা বা মাথায় সমস্যা হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা উইটটা কিন্তু কোমরে একটা মোচা দিতে হয়, কিন্তু আমাদের এই চেয়ারগুলোতে এরকম সমস্যা হবে না।
রিল্যাক্স নিতে হয়।
এই যে দেখেন, জাস্ট হলো আপনি চাইলেই শুইতে পারবেন, 180 ডিগ্রি রোটেট করতে পারবেন।
180 ডিগ্রি কিন্তু ব্যাক সাপোর্ট আপনারা পেয়ে যাবেন এটাতে।
হ্যাঁ, ব্যাক সাপোর্ট পাবেন। হ্যাঁ,
আর এটা কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস থাকবে।
একদম রিজনেবল। আবার চাইলে আপনি ফুটরেস্টটাও ইউজ করতে পারবেন। মানে আপনাদের একটা চেয়ার এত ধরনের ফিউচার, আমি বলবো যে আপনাদের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটি হবে যদি আপনি একটা চেয়ার কিনতে চান।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে যে চেয়ারই কিনেন সবচেয়ে বেটার হবে, কারণ এটাতে আপনি যে কোনো ধরনের চেয়ারে কিন্তু এত ধরনের ফিউচার আপনি চাইলে আপনার কমফোর্ট অনুযায়ী আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর বলবো আপনারা যদি আমাদের কাছে হয়ে থাকেন বা আশেপাশে হয়ে থাকেন তাহলে আমাদের শোরুমে ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন, বসবেন, তারপরে বলবেন যে এটা নিব কিনা।
তো অবশ্যই শোরুম ভিজিট করে যাবেন, নিব কি না।
আমি আশা করি আপনি যদি আমাদের এই চেয়ারটাতে বসেন আপনি না নিয়ে যেতে পারবেন না।
তাহলে হচ্ছে আমরা দেখাইলাম হচ্ছে FZ4 series.
হ্যাঁ, আমাদের মডেল নাম্বারগুলো দেখে রাখবেন। এটা হলো FZ4 series. এই যে আমাদের FZ4 সিরিজে হলো আপনার আপ এন্ড ডাউন অনেক দিন মুভ করতে পারবেন।
এই যে এটা হচ্ছে কয়টা থাকবে এখানে, একটা দুইটা,
আমাদের বর্তমান হলো 4টা কালার আছে। আপনারা চাইলে বাংলাদেশে যে সিস্টেমটা হয়, আপনি একটা চেয়ার নিচ্ছেন কিন্তু অনেকদিন পর চাচ্ছেন আরেকটা চেয়ার এই সেম নিতে, কিন্তু হবে না, কারণ আপনি ইম্পোর্টেড করে দিতে হবে।
হ্যাঁ
ওই ক্ষেত্রে বেশি অংশ প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়। কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনি চাইলে 10 বছর পর পর্যন্ত নিতে পারবেন এগুলো, যে কোনো কালার।
নিতে পারবেন, কারণ হচ্ছে যে কোনো কালার আপনি নিতে পারবেন। এখানে তো FZ4 version হচ্ছে একটা, দুইটা, তিনটা, এখানে হচ্ছে একটা রেড কালার।
হ্যাঁ, তিনটা। হ্যাঁ, FZ4 ভার্সনের দুইটা প্রাইস হয়, একটা হলো মেটালের, মেটাল দুটোটাই, একটা হলো এসএস এর মধ্যে করা হয়েছে, একটা হলো মেটালের মধ্যে করা হয়েছে, মেটালে করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে SS originally, আর এটা হচ্ছে আপনার একটু মেটাল লোহার মধ্যে করা হয়েছে, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ, করা আছে, ডিফারেন্স থাকবে। আর এই যে আমাদের হলো
তারপর হচ্ছে আমরা চলে যাব এম সিরিজে।
FZ M সিরিজে, ঠিক আছে। আমাদের এটা হলো FZ M series, আপুদের একদম ক্রাশ, ঠিক আছে।
এই যে দেখেন একদম মানে আপুদের বললি সারে,
হ্যাঁ, আপুদের একদম পিঙ্ক কালার। আসলে সবাই আসলে আর গেমিং চেয়ারগুলো তো হলো মূলত লাইটিং বা ফিউচার অনুযায়ী ইউজ করা হয়, এই জন্য লাইট কালার একদম।
হ্যাঁ একদম লাইট কালারগুলো। এই যে দেখেন
হ্যাঁ, এটাতে আপনার ফিউচার পাবেন হলো 165 ডিগ্রি রোটেট করতে পারবেন, 35 ডিগ্রি, সরি 135 ডিগ্রি রোটেট করতে পারবেন।
135, হ্যাঁ
এই যে দেখেন আপনি একদম রিল্যাক্সে আসলে সব কিছু করতে পারবেন। আমাদের চেয়ারগুলোতে এত ধরনের ফিউচার, এই যে দেখেন এটা হলো আপনি 135 ডিগ্রি রোটেট হবে, আপনার এই যে হাতাটা আপ এন্ড ডাউন হবে।
আপ এন্ড ডাউন হবে।
হ্যাঁ, আপ এন্ড ডাউন হবে।
তো এই হচ্ছে, এটা হচ্ছে মেটেরিয়াল যা আছে সম্পূর্ণ টোটালি তো সেম।
নেট,
FZ M series হচ্ছে নিচের যে পায়াটা আমরা দেখতে পাচ্ছি এটাকে প্লাস্টিক
হ্যাঁ, এটা হলো এম সিরিজ। এম সিরিজের শুধু ডিফারেন্সটা হলো পায়াতে আর হাতুলে।
হাতলে।
এক্ষেত্রে প্রাইসটা থাকবে একদম অফার প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস। আর এই প্রাইসে আপনারা কেউ দেখছেন কিনা গেমিং চেয়ার আমাদেরকে জানাবেন।
হ্যাঁ
আমাদের এই কোয়ালিটি দেখেন, আমাদের কোয়ালিটি ফিনিশিং দেখেন, একদম কাছ থেকে দেখা দিলে বুঝতে পারবে।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা একদম কোয়ালিটি কাছ থেকে দেখাই দিই, দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে,
কারসো এই যে আমাদের একদম দেখেন একদম সুইট, মানে একদম সফট, অনেক সফট, আপনি বসে অনেক আরামদায়ক নিতে পারবেন।
একদম সফট,
হ্যাঁ, এই যে আমাদের নেক কুশনগুলো যে ইউজ করা হয়েছে, পিলি কুশনগুলো অনেক সফট ইউজ করা হয়েছে, আপনি মেজারমেন্ট অনুযায়ী ইউজ করতে পারবেন।
আরামদায়ক নিতে পারবেন,
হ্যাঁ, এটা একদম রিজনেবল, আপনি কি 380 ডিগ্রি রোটেটও করতে পারবেন, ঠিক আছে,
করতে পারবেন। তো এগুলোর প্রাইস থাকবে কেমন? 100 মানে 380 ডিগ্রি মুভ করতে পারবে,
মুভ করতে পারবেন 380 ডিগ্রি রিল্যাক্স। এই যে দেখেন রিল্যাক্সে মুভ করতে পারবেন, এই যে জাস্ট 380 ডিগ্রি মুভ করতে, আর 360 ডিগ্রি প্রথম দিকে দিই।
360। নেন, এটা কিন্তু মুভ করতে পারবেন আপনি একদম 360 ডিগ্রি, একদম মুভ করতে পারবেন,
হ্যাঁ, 360 ডিগ্রি। এই যে দেখেন, একদম আপনি চাইলে আপনার অফিসে বসে থেকে বা যে কোনো জায়গায় বসেন, আপনি রিল্যাক্সে, এই যে দেখেন আমি দেখাই দিই আপনাকে, রিল্যাক্সে ঘুরে যেতে পারবেন, একদম রিল্যাক্স।
এক সাইড থেকে অন্য সাইডে ঘুরে যেতে পারবেন, একদম রিল্যাক্স। তো এটার প্রাইস থাকতেছে কত?
এটার প্রাইস থাকে মাত্র 11,500 টাকা এই মাসের জন্য।
মাত্র 11,500 টাকা শুধু এই মাসের জন্য।
হ্যাঁ, এই শুধু এই মাসের জন্য যারা হলো নিতে চান, আমরা হলো প্রচারের ক্ষেত্রে ইউজ করতেছি প্রাইসগুলো। যদি আপনার আপ ডাউন হয় ওই ক্ষেত্রে আমরা বলে নিব, আমাদের লাইভে এসে বলে দিব বা আমাদের ভিডিও দিয়ে দিব। ওই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টের উপরে আপ ডাউন করে, কারণ আমাদের এগুলো সবগুলো হলো চায়না প্রোডাক্ট, আমাদের অ্যাসেম্বল করা হয়।
চাইনা প্রোডাক্ট
এক্ষেত্রে আমরা এই মাসে কোনো লাভ নিচ্ছি না, যেহেতু বিজয়ের মাস, আমরা বিজয়ের একটা অফার দিয়ে দিছি মাত্র 11,500 টাকা।
11,500 টাকা।
হ্যাঁ, FZS series,
এফজেড হচ্ছে আপনার M সিরিজের মধ্যে অনেকগুলো কালার পাবেন, যে এটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন, মানে এম সিরিজের মধ্যে কালার অনেকগুলো নিতে পারবেন,
যে কোনো কালার আপনি এখান থেকে বলবেন যে আমি ওই কালারটা নিবো, এম সিরিজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে হচ্ছে এটা আমরা চলে আসছি এফজেড এস সিরিজের মধ্যে।
এটা হলো আমাদের FZS সিরিজে, কারণ এটা হলো আপনার মেটালের পায়া ইউজ করা হয়েছে। দেখেন এফজেড লুকটা দেখেন, অনেক সুন্দর একটি লুক করা হয়েছে।
এই যে হ্যাঁ, একদম লুক করা হয়েছে। তো ভাই এটার প্রাইস থাকতেছে কত?
এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, ওইটাতে আমরা দিছি হলো মাত্র 11,500, এটা থাকবে 12,500 টাকা।
12,500 টাকা হলো হচ্ছে আপনি নিতে পারবেন এফজেড এস সিরিজের এই মডেলটি,
আমাদের এটা হলো আরেকটা, ঠিক আছে, আমাদের সেম মেটালগুলো ইউজ করা হয়েছে, সেম কালারগুলো। এক্ষেত্রে কালার শুধু ডিফারেন্স, আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
কারণ নিতে পারবেন। তারপর হচ্ছে যে এইটা,
এই যে আমাদের এটাও থাকবে 12,500 টাকা, এটাও 12,500 টাকা। এই যে এটাও একদম ব্ল্যাক, যারা হলো চাচ্ছেন ব্ল্যাকের মধ্যে তাদের জন্য, এই যে দেখেন একদম মাত্র 12,500 টাকা এম সিরিজের মধ্যে, এস সিরিজের মধ্যে।
তারপর হচ্ছে একদম 12,500 টাকা। একদম দেখেন ভিউয়ার্স, একদম পায়াটার লুকটা দেখেন,
হ্যাঁ, একদম এটাতে সাদা করা হয়েছে, আপনি চাইলে এটাতে ব্ল্যাক ইউজ করে নিতে পারেন।
ব্ল্যাক ইউজ করে নিতে পারবেন।
হ্যাঁ
তো ভিউয়ার্স আমরা চলে আসবো এখন আমাদের বিশেষ যে কোয়ালিটিটা ছিল এইটাতে।
হ্যাঁ, এটা হলো একদম প্রথম আমাদের বাংলাদেশে, মানে প্রথম আমরা নিয়ে আসছি এটা।
এটার প্রাইসগুলো কেমন? যে এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে, আমরা যেহেতু আমাদের সচরাচর প্রাইস ছিল 19,500 টাকা, যেহেতু বলছি 2,000 টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস থাকে মাত্র 17,500 টাকা। 500, হ্যাঁ 17,500 টাকা।
17,500 টাকা। অনলি 17,500 টাকা হলে কিন্তু এফজেড হচ্ছে 4 সিরিজেরটা নিতে পারবেন আপনার হচ্ছে 4 স্টার সহ।
এফজেড 4 সিরিজ, হ্যাঁ পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে ইয়েটা সহ পাবেন, ফুটরেস্টটা সহ পাবেন, একদম রিল্যাক্সে এটাতে শুইতে পারবেন, বসতে পারবেন, এবং কি আপ এন্ড ডাউন করতে পারবেন রিল্যাক্স।
তো প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এতক্ষণ দীর্ঘ সময় আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে এইটা এফজেড 4 সিরিজ, এটা হচ্ছে আপনার 17,500 টাকা।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে এটাই তো অরিজিনাল এসএস এর দেওয়া।
17,500 টাকা। আর এই যে এটা হলো 18,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এসএস এর এই যে পায়াটা দেখেন, এসএস এর দেওয়া, এই জন্য আমরা প্রাইসটা একটু রিজনেবল রাখছি এটাতে।
এই যে পায়াটা হচ্ছে অরিজিনালি এসএস, এর জন্য এটার প্রাইসটা হচ্ছে
এর প্রাইসটা হলো 500 টাকা, ওটা থেকে বেশি, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
এটা এই যে আমি আবার বসে দেখাই দিই, একদম রিল্যাক্স করতে পারবেন, একদম আপনার বসে ডাইরেক্ট যেখানে মন চায় করতে পারবেন, রিল্যাক্স করে শুতে পারবেন।
এই যে দেখেন, একদম রিল্যাক্স করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা হচ্ছে এতক্ষণ যারা আমাদের ভিডিওর সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সামিয়া ফার্নিচারের নতুন হয়ে থাকলে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর চলে যাবেন Sunnyzone furniture Facebook page, YouTube channel, সবাই একটু ঘুরে দেখে আসবেন। তারপর হচ্ছে নতুন নতুন সব আপডেট কালার থাকবে সানিজন ফার্নিচার ফেসবুক পেজে এবং কি ইউটিউব চ্যানেলে।
কালার।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছি আজকের মতো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।